আমি সব জুলাইয়ের সকল শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাতে চাই। যারা আহত আছেন এবং যারা বিভিন্ন ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করতে চাই। আর দেশটা মেরামতের কথা বলা হচ্ছে, আমরা চাই যে এই বাংলাদেশ বিনির্মাণে একটা গণতান্ত্রিক পথে অগ্রযাত্রার ক্ষেত্রে দেশে বিদেশে বাংলাদেশিরা যেখানে আছেন তারা যাতে সবাই এগিয়ে আসেন এবং বাংলাদেশের কথা ভাবেন এবং বাংলাদেশের অগ্রগতিতে গণতান্ত্রিক প্রক্রিয়া যাতে যার যার স্থান থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
দীর্ঘ পরে হল ভর্তি ব্রিটিশ বাংলাদেশে আপনার আমন্ত্রণে উপস্থিত হয়েছে। বাংলাদেশের উন্নয়নে প্রবাসী ব্রিটিশ বাংলাদেশের কাছে কি প্রত্যাশা আপনার এজ এ রিপ্রেজেন্টেটিভ হিসেবে বাংলাদেশ?
আমি আমার বক্তব্যে বলেছি যে ওনারা সবসময় বাংলাদেশের সব ধরনের গণ আন্দোলনে তাদের পাশে ছিলেন, এবারও ছিলেন এবং তাদের সেই ভূমিকাটা ওনারা যাতে অব্যাহত রাখেন। কারণ আমরা দেখেছি যে গণ অভ্যুত্থানের সময় ওনারা বাংলাদেশের হয়ে রাজপথে এসে দাঁড়িয়েছেন, বাংলাদেশের কথা তুলে ধরেছেন আন্তর্জাতিক মাধ্যমে, এখানকার ব্রিটিশ এমপিদের কাছে, সংসদে। তো আমরা চাই যে ওনারাও সক্রিয়ভাবে অংশগ্রহণ করুক বাংলাদেশ রাষ্ট্র বিনির্মাণে।
শেষ প্রশ্ন ম্যাডাম, এই দেশে যারা জন্মগ্রহণ করেছে, যারা ব্রিটিশ বাংলাদেশি বংশোদ্ভূত নতুন প্রজন্ম, বাংলাদেশের সাথে এনগেজমেন্ট এবং বাংলাদেশের উন্নয়ন ভূমিকাতে তারা কি করতে পারে, আপনার উপদেশ কি তাদের প্রতি?
নিচে নামো। তাদের ইয়াং জেনারেশন ব্রিটিশ বাংলাদেশি যারা যে
তারা এক জেনারেশন যারা।
তাদের জন্য আমরা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছি। দূতাবাস থেকে বেশ কিছু কার্যক্রম নেওয়া হয়েছে, যার মাধ্যমে আশা করি যে তারা হয়তো বাংলাদেশের প্রতি আবারও আকৃষ্ট হবে। আমরা যেমন আমাদের হাইকমিশনারের রিপ্রেজেন্টেটিভ হিসাবে সংস্কৃতি, শিক্ষা, ক্রীড়ার ক্ষেত্রে আমরা কিছু রিপ্রেজেন্টেটিভকে আমরা হয়তো তাদের ভলান্টারি ওয়ার্কের জন্য মনোনীত করব। আমরা কিছুদিন আগে আপনারা দেখেছেন আমরা ক্রিকেট খেলেছি এখানে বিভিন্ন সংগঠনের সাথে। তো খেলাধুলার মাধ্যমে আমরা চাই আমাদের মধ্যে যে ঐক্য আছে দুদেশের মধ্যে ঐক্যটা আরও বেশি জোরদার হোক। তো এরকম বিভিন্ন ছোটোখাটো কার্যক্রম আমরা গ্রহণ করছি এবং ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির যদি কোনো সাজেশন থাকে, পরামর্শ থাকে, তারাও এগিয়ে আসতে পারেন, আমাদের বলতে পারেন যেটা করা হলে করা গেলে ভালো হয়, আমরা সেটাও হয়তো দেখবো যে করা সম্ভব কিনা।
আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশ হাই কমিশন লন্ডন কর্তৃক আমন্ত্রিত হয়ে আজকে এখানে এসেছি। জুলাই বিপ্লবের এক বছর চলে গেল। আমরা বাংলাদেশের এই স্বাধীনতায় উলামায়ে কেরামদের অনেক অবদান রয়েছে। অসংখ্য উলামায়ে কেরামদের শাহাদতের বিনিময়ে, জেল জুলুম অত্যাচারের বিনিময়ে এই বিজয় অর্জিত হয়েছে।
সংক্ষিপ্ত করে বলুন।
অবশ্যই আমরা আমাদের নতুন প্রজন্ম যারা নতুন ভোটার বা আমাদের মতো যত যত ইয়াং জেনারেশন আছে, আমরা খুশি এই নতুন প্রজন্মের, নতুন জেনারেশন, নতুন বাংলাদেশ পেয়ে। আমরা আগামী দিনের বাংলাদেশকে নতুন নতুন একটা রোল মডেল হিসেবে দেখতে চাই। বিগত সতেরো বছরের যে স্বৈরাচারের আমলে আমরা যে বাংলাদেশকে দেখেছি, ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে যেগুলো উত্থান আমরা বাংলাদেশ যুবকদের মাধ্যমে, ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা পেয়েছি, সেটা আমরা বাংলাদেশকে একটা উন্নত রোল মডেল হিসেবে সামনে দেখতে চাই। আমাদের এই প্রত্যাশা আমাদের।